মাত্র 10 সেকেন্ডে গুঁড়িয়ে দেয়া হলো মার্কিন যুক্তরাষ্ট্রের একটি বিশাল পারমাণবিক কুলিং টাওয়ার। কর্তৃপক্ষের প্রকাশিত ভিডিও ফুটেজে দেখা যায়, শক্তিশালী বিস্ফোরণের পর পারমাণবিক কুলিং টাওয়ারটি মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই ভেঙে পড়ে যায় এবং চারিদিকে এক বিশাল ধুলোর ঝড়ে পরিণত হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের টেনেসি অঙ্গরাজ্যের হার্টসভিলের এই বিশাল পারমাণবিক কুলিং টাওয়ারটি ভাঙতে ব্যবহার করা হয়েছে 400 কেজিরও বেশি বিস্ফোরক। পরিকল্পিত বিস্ফোরণের মাধ্যমে এই কুলিং টাওয়ারটি ভাঙার কাজটি করা হয়েছে গত বৃহস্পতিবার 18 সেপ্টেম্বর স্থানীয় সময় আনুমানিক সকাল 6টা 30 মিনিটে। স্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী এই পারমাণবিক কুলিং টাওয়ারটি ভাঙার জন্য ব্যবহার করা হয়েছে 900 পাউন্ডেরও বেশি বিস্ফোরক। এই পুরো কাজটি সম্পন্ন করতে সময় লেগেছে 10 সেকেন্ডেরও কম। জানা গেছে, টাওয়ারটি হার্টসভিল নিউক্লিয়ার প্লান্ট নামক একটি পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের অংশ ছিল, যা বহু বছর পূর্বেই বাতিল হয়ে যায়। পরিত্যক্ত এই কাঠামোটি অবশেষে নিয়ন্ত্রিত বিস্ফোরণের মাধ্যমে অপসারণ করা হয়েছে। এই সফল ধ্বংসযজ্ঞটি প্রকৌশল বিদ্যার একটি দারুণ উপহার হিসেবে বিবেচিত হয়েছে।